বক্তব্যর আপনারা ধৈর্য ধরুন এবং বসে পড়ুন। রব নিরাকার নন, যার অস্তিত্ব আছে, হাত আছে, পা আছে, কথা বলেন, কথা শোনেন, দেখেন, খুশি হন, রাগান্বিত হন, তার কথার শব্দ আছে। যাকে দেখা যাবে জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত আল্লাহ তাআলাকে দেখা। যেই রব জমিনে নন, আরশের উপরে উঠেছেন, তার প্রতি শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আবারও শুকরিয়া আদায় করছি, তিনি আমাদেরকে আমাদের জবান দিয়ে তার প্রশংসা করার তৌফিক দান করেছেন, সেজন্যে আবারও বলছি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম পেশ করছি ওই নবীর প্রতি যিনি মাটির তৈরি মানুষ, নূরের তৈরি নন, যিনি গায়েব জানেন না, গায়েব জানেন আল্লাহ। তবে আল্লাহ তাআলা তাকে যতটুকু জানান ততটুকু তিনি জানেন। যিনি মৃত্যুবরণ করেছেন, দুনিয়ায় আমরা যেরকম জীবিত এরকম জীবিত তিনি নন, বারজাখের জগতে যেরকম জীবিত সেই রকম জীবিত তিনি। যিনি মন গড়া কিছু বলেন না, ওয়ামা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, তিনি যা বলেন তা ওহী, আল্লাহ তাকে যা জানান তাই তিনি বলেন। সূরা নাজম আয়াত 3-4। ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাওয়িল লাআখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন।
আল্লাহ তাআলা বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের থেকে বানিয়ে যদি কোনো কথা বলতো, তাহলে আল্লাহ বলছেন আমি তার ডান হাত ধরতাম, তার কণ্ঠনালী কেটে দিতাম অথবা দেহ থেকে মাথা আলাদা করে দিতাম। তোমাদের ভিতরে কেউ নাই তাকে বাঁচাতে পারে। সূরা হাক্কা আয়াত 44, 45, 46। কেন ডান হাত ধরা হতো? কারণ ডান হাতের শক্তি বেশি থাকে। কেন কণ্ঠনালী কেটে দেওয়া হতো? কারণ এই কণ্ঠ দিয়ে আওয়াজ বের হয়, সাউন্ড বের হয়, আহ্বান করা হয়। ফলে কণ্ঠনালী কেটে দেওয়া হলে দাওয়াতও দিতে পারতো না, আহ্বানও করতে পারতো না, মানুষকে ডাকতেও পারতো না। আমরা জানি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ থেকে মাথা আলাদা করা হয়নি, কণ্ঠনালী কেটে দেওয়া হয়নি। তাতে বোঝা যায় তিনি মন গড়া কোনো কথা বলেননি। যার আনুগত্য করা, যার ইত্তেবা করা, যাকে মেনে নেওয়া আমাদের জন্য, প্রত্যেকের জন্য বাধ্যতামূলক, কোনো সুযোগ নাই, মানতেই হবে। তার প্রতি সত্যিকারভাবে দুরুদ এবং সালাম পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর আমি দোয়া করছি, আজকে 30তম 3 দিন ব্যাপী বাংলাদেশ আহলে হাদিস তাবলিগে ইসলামের উদ্যোগে আয়োজিত কেন্দ্রীয় তাবলিগি ইজতেমা 2022-এর সমাপনী বক্তব্যর আপনারা ধৈর্য ধরুন এবং বসে পড়ুন।
যে বিষয়ে আলোচনা করব, কথা বলবো, বিষয়টা অনেক কঠিন বিষয়। হয়তোবা যারা আমার আলোচনা শুনেছেন তাদের কিছু ধারণা আছে, আর যারা শোনেননি তাদের কাছে নতুন কিছু কিছু কথা মনে হতে পারে। আপনারা এখানে কিসের জন্য এসেছেন বলেন? কিসের জন্যে? ইলম অর্জন করার জন্যে না অন্য কারণে? আল্লাহর নবী তাবারানি মুজামুল কাবীর 639 নম্বর হাদিসে বলছেন, যখন আল্লাহর বান্দাদের দল কোনো জায়গায় বসে, মজলিসে বসে, অতঃপর তারা কোরআন এবং সুন্নাহর আলোচনা শোনে। তার মানে এই বাক্য দ্বারা বোঝা যায় যারা বসে, দাঁড়িয়ে যারা থাকে তারা না, যারা বসে অতঃপর বসার পরে আলোচনা শোনে, শেষ মুহূর্ত পর্যন্ত থাকে, তখন আসমান থেকে আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, তোমরা যারা বসে আলোচনা শুনছ এবং শেষ মুহূর্ত পর্যন্ত ছিলে, তোমরা এখন চলে যাও। কেন? তোমাদের যত পাপ ছিল সব ক্ষমা করে দেওয়া হয়েছে, আর তোমরা যত অপরাধ করেছিলে সমস্ত অপরাধকে নেকি দিয়ে পরিবর্তন করে দেওয়া হয়েছে। আচ্ছা, আপনি যে এ জায়গায় বসেছেন, একটা নেকি কি হবে না? কি মনে করেন? একটা নেকি হবে? অনেক নেকি হবে। আপনাদেরকে অনুরোধ করছি, কথা বলা বন্ধ করুন। এখানে আমি রাসূলের হাদিস অনুবাদ করছি, হাদিসের সামনে বেয়াদবি করবেন না, কারণ ক্বালার রাসূল, রাসূল বলেছেন।
আল্লাহর নবী বললেন, মান তুকুব্বিলাত লাহু হাসানা, যেই ব্যক্তির একটা নেকি কবুল করা হবে, একটা সওয়াব কবুল করা হবে, দাখলাল জান্নাহ, সে জান্নাতে চলে যাবে। বলেন তো কয়টা নেকি? একটা নেকি। এজন্য আমি আপনাকে বলেছি একটা নেকিও কি হবে না? একটা নেকি যদি হয় আর একটা নেকি যদি আল্লাহ কবুল করে, তাহলে ওই একটা নেকির বিনিময়ে আল্লাহ আপনাকে জান্নাত দান করবেন। এটা আদাবুল মুফরাদ 596 নাম্বার হাদিস। আপনার সাথে মূল আলোচনার আগে কয়েকটি কথা। তার একটি কথা হচ্ছে, একটি কথা হলো, আপনারা যারা শ্রোতা আলোচনা শোনার জন্য এসেছেন, বক্তাদের, আলেমদের, আপনাদের কি জানা আছে একটা বক্তা যখন কথা বলবে তখন তার কিছু গুণ লাগবে? কি লাগবে? গুণ। বলেন তো একটা বক্তার কয়টা গুণ লাগে জানা আছে? কয় হা হা লাদ্রি, হায় আফসোস, কিছু জানি না। আলোচনা শুনতে শুনতে, ওয়াজ নসিহত শুনতে শুনতে এত অভিজ্ঞ হয়ে গেছি যে বক্তাদের আলোচনা শোনার আগে কাদের আলোচনা শোনা যাবে আর কাদেরটা শোনা যাবে না এটাই আমরা জানি না। অথচ আল্লাহ তাআলা বলেছেন সূরা ইউসুফ 108 নম্বর আয়াতে যে বক্তা যে আলোচনা করবে, যে কথা বলবে, যে খতিব হবে, যে দাওয়াত দেবে, যে তার পাঁচটা গুণ লাগবে। কয়টা গুণ? আল্লাহ তাআলা বলছেন, হে নবী আপনি বলেন, কুল হাদিহি সাবিলি, এটা হচ্ছে আমার সহজ সরল রাস্তা। তার মানে সোজা রাস্তা, সরল রাস্তা হচ্ছে এই কোরআন। আপনি মানুষকে বলেন এটা হলো সোজা রাস্তা, যেই রাস্তায় আঁকা বাঁকা নাই, যেই রাস্তায় বক্রতা নাই, যেটা সোজা সরলভাবে আল্লাহর কাছে জান্নাতে চলে গেছে। আপনি বলেন কুল হাযিহি সাবিলি, এটা হচ্ছে সোজা রাস্তা। তার মানে যখন কেউ দাওয়াত দেবে, কথা বলবে, তখন সে সোজা পথে ডাকবে, কোরআনের পথে ডাকবে। দুই, আদউ ইলাল্লাহ, আপনি বলেন আমি মানুষকে আল্লাহর দিকে ডাকি, আমি মানুষকে কোনো মানুষের দিকে ডাকি না, আমি মানুষকে কোনো পীরের দিকে ডাকি না, আমি মানুষকে কোনো তরিকার দিকে ডাকি না, আমি মানুষকে কোনো লোকের দিকে ডাকি না। কার দিকে ডাকি? আদউ ইলাল্লাহ, আমি মানুষকে আল্লাহর দিকে আহ্বান করি। তাহলে 2 নম্বর গুণ হচ্ছে আল্লাহর দিকে ডাকা। আলা বাসিরাতিন, 3 জ্ঞানের মাধ্যমে, দলিলের মাধ্যমে। তার মানে আমি দলিল দিয়ে মানুষকে আহ্বান করি, যেই দলিল স্পষ্ট, যেই দলিল স্বচ্ছ, যার ভিতরে কোনো গোজামিল নেই, যার ভিতরে কোনো অপব্যাখ্যা নেই, যা স্পষ্ট স্বচ্ছ, ওই জ্ঞান দিয়ে আমি মানুষকে আল্লাহর দিকে ডাকি দলিলের আলোকে। অনেকে তো বলে দলিল লাগে না, তোমরা সাধারণ মানুষ দলিল দিয়ে কি করবে? তোমরা কি কোরআন হাদিস পড়া জানো? তোমরা কি বুখারী পড়তে পারো? তোমরা কি আরবি পড়তে পারো? কয় না, তা তো পারি না। তো তোমরা দলিল দিয়ে কি করবে? অথচ আল্লাহ তাআলা বলছেন ফাসআলু আহলা যিকর ইন কুনতুম লা তা'লামুন বিল বায়্যিনাতি ওয়াজ জুবুর। হে অজানা মানুষ, তোমরা যারা জানো না, দলিল প্রমাণের আলোকে জিজ্ঞাসা করে জেনে নাও। তার মানে যারা জানো না কার কাছে জানবে? আহলুজ জিকির যারা। আহলুজ জিকিরকে যে কোরআন জানে, যে সুন্নাহ জানে, যার ভিতরে কোরআন আছে, যার ভিতরে সুন্নাহ আছে, এই লোকটার কাছ থেকে জেনে নাও। কিসের মাধ্যমে? দলিলের আলোকে, প্রমাণের আলোকে, স্পষ্ট দলিল, স্পষ্ট প্রমাণ। কিন্তু ধোকা দেয়, কয় সাধারণ লোক দলিল দিয়ে কি করবে? আচ্ছা, আমি আপনাদের একটা উদাহরণ দেই। মনে করেন ঢাকায় আমার একটা জমি আছে, বসুন্ধরা অথবা ধানমন্ডি, গুলশান, যে কোনো জায়গা বলতে পারেন। 2 বিঘা জমি আমার কিন্তু নাই, মনে করেন আছে। আমি ওই 2 বিঘা জমি বিক্রি করব, 1 বিঘা 1 লক্ষ টাকা, আরেক বিঘা আরেক লক্ষ টাকা, তাহলে 2 বিঘার দাম কত হলো? 2 লক্ষ টাকা। আপনারা নেবেন না? কি নেবেন না?
নেবেন। কেন নেবেন? 2 বিঘা 2 লক্ষ টাকা দাম। আমরা যারা গরিব মানুষ তাদেরও তো আছে, যেখানে কোটি কোটি টাকা খরচ করে জায়গা পাওয়া যায় না, সেখানে যদি 2 লক্ষ টাকা হয় কে না নেবে? সবাই সিরিয়াল ধরবে, সবাই নিতে যাবে। সবাই যখন উপস্থিত হবে তখন আমি পাগড়ি টাগড়ি পরে নতুন করে সেজে সুজে সুন্দরভাবে আপনাদের সামনে আসব। আসার পরে বলবো আমি 2 বিঘা জমি বিক্রি করব, 2 লক্ষ টাকা। শর্ত হলো একটা, আমার কিন্তু জমির দলিল নাই। নেবেন না? কেন নেবেন না? দলিল নাই, তাই আপনি নেবেন না। কেন? দলিল নাই। ওই যে আপনি বলছেন যদি দলিল চাওয়া হয় তাহলে কেউ বলে তুমি কি পড়ালেখা জানো, তুমি কি আরবি পড়তে পারো? কয় না, তা তো পারি না। তো তুমি দলিল দিয়ে কি করবে? এবার আমি একটা মুরব্বিকে সংগ্রহ করলাম। মুরব্বি এমন, ওই মুরব্বিও কিনতে গেছে, কিন্তু মুরব্বি লিখতে পারে না, মুরব্বি পড়তে পারে না, বাংলাও লিখতে পারে না, বাংলাও পড়তে পারে না। তখন আমি বললাম, ও মুরব্বি তোমাকেই তো খুঁজছি, তুমি দলিল দিয়ে কি করবে? তুমি তো পড়তে পারো না, তুমি তো লিখতে পারো না, তোমার দলিল লাগবে কেন? টাকা দাও, জমিন নাও। নেবে? কেন? পড়তে তো পারো না। তোমরা যারা আলেমরা বলছো যে তুমি তো পড়তে পারো না, তুমি দলিল নিয়ে কি করবে? তো দুনিয়ার ক্ষেত্রে তুমি তো পড়তে পারো না, তুমি জমির দলিল নিয়ে কি করবে? কয় আমি পড়তে না পারলে কি হবে, আর একজন জানে তার কাছে আমি দেখাবো। এটাই তো ঠিক। আমি পড়তে না পারলে কি হবে, তুমি কোরআনের দলিল পেশ করো, তুমি হাদিসের দলিল পেশ করো, আমি যদি বুঝতে না পারি যে বোঝে তার কাছে নিয়ে যাব, যে কোরআন সুন্নাহ জানে তার কাছে নিয়ে যাব, তুমি দলিল পেশ করো। তার মানে বুঝাতে চাইলাম দলিলের মাধ্যমে, স্পষ্ট প্রমাণের মাধ্যমে মানুষকে আহ্বান করতে হবে। আল্লাহর নবী অতঃপর বললেন, আল্লাহ তাআলা বলেছেন আনা, হে নবী আপনি বলেন আনা আমি নিজে, ওয়ামানি তাবাআনি আর আমাকে যারা মানে তারা, ওয়া সুবহানাল্লাহি ওয়া মা আনা মিনাল মুশরিকিন, আর আমি আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করছি, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। তাহলে বক্তার চারটা গুণ লাগে। কয়টা গুণ? আরো জোরে বলেন কয়টা গুণ? এক, সোজা পথে ডাকবে। দুই, আল্লাহর দিকে ডাকবে। তিন, দলিল দিয়ে ডাকবে। চার, তাওহীদের পক্ষে শিরিকের বিপক্ষে ডাকবে। এই চারটা গুণ যার আছে সে কথা বলবে, এই গুণ যার নাই তার কথা বলার অনুমতি নাই।
এটা সূরা ইউসুফ 108 নম্বর আয়াত। এবার আসি আপনাদের কাছে, আপনারা তো শ্রোতা, তাই না? যারা শ্রোতা তাদেরও কিছু গুণ লাগে। বলেন তো শ্রোতাদের জন্য কয়টা গুণ লাগে জানা আছে? না। শ্রোতাদের জন্য কোরআনে একটা গুণের কথা বলা হয়েছে যে শ্রোতা হলো তারা যাদেরকে আল্লাহর দিকে ডাকা হয়, রাসূলের দিকে ডাকা হয়, আল্লাহর কথা মানার কথা বলা হয়, রাসূলের কথা মানার কথা বলা হয়, তখন তারা বলে সামিআনা ওয়া আতানা, আমরা শুনলাম আর মেনে নিলাম। কি শুনলাম? আল্লাহর কথা শুনলাম আর মেনে নিলাম, রাসূলের কথা শুনলাম আর মেনে নিলাম, ঠিক না? এটা হচ্ছে কোরআন দ্বারা বোঝা যায়। সালাফরা বলতেন যারা ইলম অর্জন করতে আসবে, যারা জ্ঞান অর্জন করতে আসবে, তাদের জন্য পাঁচটা গুণ লাগবে। কয়টা গুণ? আওয়ালু তালিমিল ইনসাতু লাহু, সুম্মাল ইস্তিমাউ লাহু, সুম্মা হিফযুহু, সুম্মাল আমালু বিহি, সুম্মা বাসসুহু। শিক্ষার ধাপ হলো পাঁচটা। এক, মনোযোগ দেওয়া। আপনি যদি মনোযোগ না দেন তাহলে আপনি কিছু শিখতে পারবেন না। দুই, শ্রবণ করা। আপনি যদি ভালো করে শ্রবণ না করেন আপনি কিছু শিখতে পারবেন না। তিন, মুখস্থ করা। আচ্ছা, সারাদিন খালি ওয়াজ শুনলেন আর বললেন বাপের বেটা বলতে পারে, অনেক দামি দামি কথা বলে, কিন্তু যদি জিজ্ঞেস করা হয় কি বলল, কয় কি যে বলল ওটাই মনে নাই। এরকম হলে হবে? ইলেমটা মনে রাখতে হবে না? ইলেমটা মনে রাখতে হবে না? মুখস্থ করতে হবে না? অবশ্যই মনে রাখতে হবে, তা না হলে আপনি পরবর্তীতে আমল করতে পারবেন না। চার, আমল করা। ইলেমটা কেন, জ্ঞানটা কেন? ইলমটা আমল করার জন্যে, জ্ঞানটা আমল করার জন্যে, ঠিক না? পাঁচ, প্রচার প্রসার করা। যাদের কাছে পৌঁছে নাই তাদের কাছে তাবলীগ করা, তাদের কাছে নিয়ে যাওয়া। তাহলে যারা শ্রোতা হবে, যারা আলোচনা শুনবে, তাদের জন্য পাঁচটা গুণ লাগবে। এক, মনোযোগ। দুই, ভালো করে শ্রবণ করা। তিন, আলোচনা মুখস্থ করা। চার, ওই অনুযায়ী আমল করা। পাঁচ, প্রচার প্রসার করা, দাওয়াত দেওয়া। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই নীতি অবলম্বন করে আলোচনা শোনার, বুঝার তৌফিক দান করেন।
আমি আল্লাহর কাছে দোয়া করছি, ও আল্লাহ, তুমি আমার জবান দিয়ে কোনো পথভ্রষ্ট কথা বের করো না, তুমি আমার জবান দিয়ে কোনো অপব্যাখ্যা বের করো না, তুমি আমার জবান দিয়ে মিথ্যা কথা বের করো না, তুমি আমার জবান দিয়ে পথভ্রষ্টতা ধ্বংসের কথা বের করো না, তুমি আমার জবান দিয়ে পদস্খলন ঘটায়ও না। যা হক, যা সত্য, যা স্পষ্ট তাই আমাকে বলার তৌফিক দান করো, হে আমার দয়াময় রব, হে আমার দয়াময় প্রভু, হে আমার দয়াময় আল্লাহ। এই দোয়া করা উচিত। কেন উচিত? তাতে যে আলোচনা করবে সে আল্লাহর দয়া পাবে, আল্লাহর রহমত পাবে এবং ভুল ভ্রান্তি থেকে বাঁচতে পারবে। কেন? আল্লাহর কাছে সাহায্য চাইলো, তার মানে আমি বুঝাতে চাইলাম আমার কোনো ক্ষমতা নেই, আমার কোনো যোগ্যতা নেই, আল্লাহ যদি আমাকে দয়া না করেন, আল্লাহ যদি আমাকে কথা বলার তৌফিক না দান করেন। একজন সালাফ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে উবাইদ আত-তামিমি, শুআবুল ঈমান, বাইহাকি 1676 নম্বর হাদিস, তিনি বলছেন সালাসুন মাউজুদাতুন ওয়া সালাসুন মাফকুদাতুন, তিনটা জিনিস আছে, তিনটা জিনিস নাই। মানুষের কাছে তিনটা জিনিস পাওয়া যায়, তিনটা জিনিস পাওয়া যায় না। কয়টা আছে? তিনটা। নাই কয়টা? তিনটা। এক, আল ইলমু মাউজুদুন ওয়াল আমালু বিল ইলমি মাফকুদুন। ইলম আছে, ইলম বিদ্যমান, জ্ঞান বিদ্যমান, ইলম আছে। নাকি কি মনে করেন ইলম আছে না? অনেক ছাত্র আছে, অনেক আলেম আছে, অনেক বক্তা আছে, অনেক খতিব আছে, অনেক ইমাম আছে, অনেক মাদ্রাসা আছে, অনেক বই আছে, অনেক সংগঠন আছে। তার মানে ইলেম পাওয়া যায়, ইলম আছে, ইলেম পাওয়া যায়। এই জন্য ওই সালাফ বললেন ইলম আছে, ইলেম পাওয়া যায়, ওয়াল আমালু বিল ইলমি মাফকুদুন, কিন্তু ইলম অনুযায়ী আমল নাই, আমল পাওয়া যায় না। কি পাওয়া যায় না? আমল পাওয়া যায় না। ওই ছাত্রটা পরে অজু করে দুরাকাত সলাত পড়তে হয়, কিন্তু অজু করার পরে ও দুরাকাত সলাত আদায় করে না। তাহলে কি আছে? ইলম আছে, নাই কি আমল।